শোনো, বলো তো কোন জিনিস খাইলে রোজা ভাঙে না?
এটা কোনো প্রশ্ন হলো? রোজা রেখে তুমি যাই খাও না কেন তোমার রোজা ভেঙে যাবে।
সারাদিন আমার মাথা খাইতে থাকো, তোমার রোজা কি ভাঙে?
তোমার মাথার ভিতর কিছু আছে যে খাবো?
কেমনে থাকবে, সব তো খাইয়ে শেষ করে ফেলাইছো। ভাবি, কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করি?
আরে না, আমি কিছু মনে করব না, বলেন।
কদিন ধরে দেখতেছি আপনি ছাদে সকালে চুল শুকাতে ওঠেন না, কাহিনী কি?
আপনার ভাইয়ের ছুটি শেষ হয়ে গেছে, সে চলে গেছে তাই।
বলেন তো ভাইয়ের জায়গাটা আমি নিয়ে নিই।
ভাবি প্রতি মাসে জুতা কেনে কি সাধে?
এই, তুমি এত ছোট ছোট করে চুল কাটছো কেন? এখন তো হাত দিয়েও ধরা যাবে না।
চুল ছোট থাকলে টাক হওয়ার সম্ভাবনা কমে যায়, তাই ছোট করাইছি।
খুব ভালো করছো, একেবারে আমার গুষ্টি উদ্ধার করছো। একবার আমার কাছে শুনলে না?
আমি বুঝলাম না, আমার চুল আমি ছোট করাইছি, তাতে তোমার সমস্যা কোথায়?
সমস্যা আছে, তুমি বুঝবা না, চুল ধরে পিটাইতে সুবিধা হয়।
এই শোনো, আমি সিদ্ধান্ত নিছি আমি আরেকটা বিয়ে করব।
এটা তো খুব খুশির সংবাদ। তা হঠাৎ করে এই সিদ্ধান্ত নেবার কারণটা কি জানতে পারি?
7 বছর বিয়ে করছে, আমাদের একটা বাচ্চা, আমার আরো বাচ্চা লাগবে, তাই আরেকটা বিয়ে করব।
আল্লাহর কাছে শুক্রিয়া জানো একটা হইছে, তোমার ভরসায় থাকলে ওইটাও হইতো না।
তোমার মতো লম্পট আমি এই দুনিয়াতে দুইটা দেখি নাই।
আমারে তুমি লম্পট বলতেছো কেন? আমি কি করছি?
তাহলে দোতলার ভাবিরে তুমি কি বলছো?
বেলকনিতে সেট করতে গেছি, গিয়ে দেখি ভাবির শাড়ি শুকো দেয়া।
আমি দেখছি, তারপর কি হয়েছে?
তারপর ভাবিরে বললাম, ভাবি আপনার শাড়িটা জাগান, আমি শেভ করব।
এই শোনো, তুমি সকালবেলা ঘুম থেকে উঠে কি দোয়া করো?
আমি একটাই দোয়া করি, আমার মতো বউ জানি সবার ঘরে ঘরে থাকে।
বলো কি, তুমি আমাকে এত ভালোবাসো?
আরে না, আমি একা অশান্তি কেন করব, সবাই করুক।
কি, আমি অশান্তি করি? তুমি না বলছিলা মদ খাবা না, কাল রাতে আবার মদ খেয়ে আসছিলা কেন?
বিশ্বাস করো, আমি রাতে মদ খেয়ে আসি নাই।
তাহলে কাল রাতে টিভি দেখে একা একা হাসতেছিলা কেন?
টিভি দেখে পুরো দুনিয়া হাসে, আমি হাসছি তাতে কি হয়েছে?
টিভি বন্ধ ছিল।
এইবার মার্কেটেতে না নিলে আগুন দিমু না ঘরে দিমু লুঙ্গিতে।
লুঙ্গিতে আগুন লাগাইলে লাইগা যাইব জাঙ্গিতে, আমার থেকে বেশি ক্ষতি তোমার হইব রে।
তোমাকে নিয়ে আজকে নাকি মসজিদে সবাই হাসাহাসি করছে।
হুজুর বলছিল কে কে জান্নাতে যেতে চান হাত জাগান, আমি হাত জাগাই নাই, তাই সবাই হাসছে।
হাসবেই তো, গাধা নিয়ে সংসার করি, কেন হাত জাগাও নাই?
তুমিই তো বলছিলে মসজিদ থেকে সোজা বাসায় আসবে, অন্য কোথাও যাবা না।
বাবু, তোমার কাছে কি 200 টাকা হবে? আমার খুব দরকার, ইমার্জেন্সি, তো দাও তো 200 টাকা।
আচ্ছা এই নাও।
Thank you.
এই দাঁড়াও।
কি?
তুমি জানো না রমজান মাসে কোনো ভালো কাজ করলে সেটার পরিমাণ 70 গুণ বেড়ে যায়?
হ্যাঁ জানি তো।
তাহলে আমি যে তোমাকে 200 টাকা ধার দিলাম, মানে তো আমি একটা ভালো কাজ করলাম। তাহলে তুমি আমাকে 200 টাকার 70 গুণ মানে 14,000 টাকা ফেরত দিবা, তাই না?
ধর তোর টাকা।
এই, আমি মার্কেটে যাচ্ছি ব্যথার ওষুধ কিনতে, তোমার কিছু লাগবে?
কালকে রাতে আমার স্যান্ডেল ছিঁড়ে গেছে, আমার জন্য এক জোড়া স্যান্ডেল নিয়ে এসো।
শুধু স্যান্ডেল আনলেই হবে না সাথে বেলুন খুন্তিও আনতে হবে?
শুধু স্যান্ডেল আনলেই হবে, মাপটা নিয়ে যাও।
মাপ লাগবে না, মাপ আমার পিঠে ছাপানো আছে।
দূর, আমার কপালটাই খারাপ।
কেন, তোমার কপালের আবার কি হয়েছে?
এখন তো তুমি আমার ভালোই বাসো না, বিয়ের আগে একদিন কথা না কইলে পাগল হয়ে যেতা।
আরে পাগল তো এখনো ওই, আগে একদিন কথা না কইলে পাগল হইতাম, আর এখন একদিন কথা কইলেই পাগল হই।
কি?